আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের জানাই ঝুলন পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো বন্ধুরা, এবারের বাড়িতে এসে টার্গেটই ছিল কিছুদিন রেস্ট নিয়ে বিভিন্ন মন্দিরে ঘুরে ঝুলন পূর্ণিমার দিন কীরকম সাজানো গোছানো হয় সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং, শুভ সকাল সকলকে, সুন্দর সুন্দর ফুলের ভালোবাসা। বাহ, দারুণ লাগছে। আর যতবারই বাড়ির দিকে আসি এরকম সুন্দর সুন্দর ফুল আমাকে ফুল গাছগুলো গিফট করে। আর এই জবা ফুলে অনেক অনেক ফুল হয়েছিল, তো পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে। আর এই দেখো কি সুন্দর পুঁই শাকের পুরো ঝাড় রয়েছে, অপূর্ব দেখতে। কিন্তু মন চাইছে কখন একটা রেসিপি রান্না হবে। আর পুঁইয়ের চারাগুলো দেখো একদম কচি, বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, একদম হোমমেড, বাড়িতে তৈরি। আর আমি যে জায়গায় থাকি সেখানে পুঁই শাকের এত ডিমান্ড, সবথেকে বড় কথা দামটা অতিরিক্ত নেই। আর সবুজ পুঁই শাকের জায়গায় একটু লালচে লালচে পুঁই শাকটা বেশি বিক্রি হয়। তো দেখতেই পাচ্ছ একদম কচি কচি গ্রিন। সকাল সকাল এরকম সবুজ দৃশ্য দেখে খুব ভালো লাগে। ওই দেখো দূরে নারকোল গাছে মোটামুটি অল্প ডাব হয়েছে। তো কালকে একটা লোক এসেছিল, দেখা যাক, বারণ করা হয়েছে। তো বহু পুরোনো দিনের গাছ, এরম গাছের ফল খেতে কিন্তু দারুণ লাগে। আর বাজারে যা দামের চাহিদা। তো চলো সকালবেলার ব্রেকফাস্ট পর্ব আজকে একটু ইন্টারেস্টিং আছে, মানে নিজে পরিশ্রম না করে উইদাউট পরিশ্রমে যদি এরম গরম গরম বর্ষার গরম গরম খাবার বর্ষার সকালে পাওয়া যায়, তাহলে তো একদম জিঙ্গালালা হয়ে যায়। চলো, এই যে চলে এসেছি গরম গরম লুচি, তবে এটা আটার লুচি। আমি কিন্তু ডিমান্ড করিনি যে সকালবেলা খেতেই হবে, যাই হোক আমার কোনো রকম রিকোয়েস্ট ছাড়াই। আর সাথে ডাল, ডালের সাথে লুচি দারুণ। বাজারে বা রাস্তায় যতই কিনি না কেন ঘরের লুচির টেস্টই আলাদা। তো চলো আর বেশি অপেক্ষা করব না, একদম গরম গরম খাবার পরিবেশন করে দিই। তোমরাও যে যে ভালো মন্দ খাওয়া ঝটপট খেতে থাকো। চলো, ঘড়ির কাঁটায় বাজে 9:35। অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি আর বিছনাপত্র টুকটাক করে গোছগাছ হয়ে গেছে।
সকাল সকাল বিছনাপত্র গোছগাছ হয়ে গেছে, আর ঘড়িতে অনেকটাই বাজে 9টা 40-এর ওপর। কিন্তু বাইরের ওয়েদার দেখে একদমই মনে হচ্ছে না যে এতটা বেলা হয়ে গেছে। মানে এখনও যদি ঘুমাই মনে হচ্ছে অনেকটাই ঘুম হয়ে যাবে। তো আর বেশি বক বক করবো না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে থাকি, বাকি কথা তোমাদের সাথে আবার পরে করব। তো বন্ধুরা চলে আসলাম সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে। এটা হচ্ছে সিমইয়ের পায়েস, আশা করি তোমরা জানো। কালকে রাত্রির বেলা রান্না হয়েছিল, তো ফ্রিজে রাখা হয়েছিল, আর এখন কীরকম ক্ষীর ক্ষীর লাগছে দেখতে। আর এইটা হচ্ছে মটর ডাল, জিরে ফোড়ন দিয়ে দারুণ টেস্টি লাগে, বিশেষ করে লুচি দিয়ে খেতে। আর সাথে আটার লুচি অনেক কটা দিয়েছিল, আমি একটু কমিয়ে নিলাম, বুঝতেই পারছো এখন তো দিন দিন বয়স বাড়ছে, সেটাই বললাম। তো চলো, বেশ বর্ষার দিনে গরম গরম খাবার দারুণ লাগছে। তো বন্ধুরা বাড়িতে এসে 4 থেকে 5 দিন পুরো ঘুমিয়ে রেস্ট নিলাম। এরপরে তো আর রেস্ট নিলে চলবে না, কিছু কাজকর্ম আমি গুছিয়ে আনি, যেগুলো আমার ওখানে কাজের ব্যস্ততার মধ্যে সময় হয় না বেরিয়ে করার। আর সেই জন্য আমার হাতে দেখতে পাচ্ছ 2-3টে ব্যাগ। আর অনেক দিন না সালোয়ার পরা সেরকম হয়নি, কুর্তি পরে পরে এমন ব্যাড হ্যাবিট হয়ে গেছে। আর সেই জন্যই একটা অনেক দিনেরই বানানো একটা সালোয়ার পরে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বারণ করছিল যে বৃষ্টি পড়ছে, রাস্তায় যাওয়ার দরকার নেই, কিন্তু মনের মধ্যে ইচ্ছা আছে যে এইবারের লটে বাড়ি গেলেই রাখি পূর্ণিমায় মন্দিরগুলোয় কীরকম সাজানো হয় সেটা আমি যেমন অন্বেষণ করব, আপনাদের সবার সাথে সেইটুকু, সেই আনন্দের মুহূর্তটুকু শেয়ার করব। তো টোটো করে উঠলাম, দেখতেই পাচ্ছ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সাথে আমার ছোট সদস্য অবশ্যই রয়েছে। ওর স্কুল সেদিনকে যায়নি আর কি, তো হাতে সময় ছিল, তো আর বেশি কথা বলবো না, চলে এসেছি একটা মন্দিরে। এটা হচ্ছে নবদ্বীপের গানতলার ওখানে অবস্থিত মন্দিরটা হচ্ছে গোবিন্দ বাড়ির সেই রাধা গোবিন্দ বা বলতে পারো রাধা কৃষ্ণ, তার মূর্তি দর্শন করতে চলে আসলাম। অপূর্ব দৃশ্য। আর তখন না মন্দিরটা ফাঁকা ছিল, চিন্তা করছিলাম যে মন্দিরের দরজা খোলা থাকবে কি না। আসলে আমি বেরিয়েছিলাম 11টা 11:30টার দিকে, আর কিছু কাজকর্ম ছিল বলতে আরও অনেক কাজ হাতে নিয়ে বেরিয়েছি, ব্যাংকের কাজকর্ম, রাখি কেনা, অনেক কটা দায়িত্ব ছিল। তো ফার্স্ট টার্গেট মন্দিরের দিকে যাব। তো চারিদিকে মন্দিরটা ঘুরে কিন্তু সত্যি ভালো লাগলো। আমি প্রায় মোটামুটি 2 থেকে 3 মাস পর আবার পা দিলাম। আর মন্দিরের যে মেঝেতে এক জায়গায় না কীর্তন বা ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল, সেই সমস্ত একটা দলও ছিল আর কি। আর মন্দিরের গায়ে অনেক কিছু খোদাই করা অনেক কিছু লেখা আছে। আর এই হচ্ছে তোমার হচ্ছে গোবিন্দবাড়ি, যেটা অনেকেই জানো বা নবদ্বীপে যারা ঘুরতে এসছো, অনেক পুরোনো দিনের মন্দির। আর একটা স্পেশাল কথা তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে তোমরা যদি কেউ মনে করো যে নবদ্বীপে একদিন ঘুরতে এসে একটু প্রসাদ খাবে বা প্রসাদের মানুষজন যারা আসবে তাদেরকেও সেই ভোগ খাওয়াবে, তাহলে এই মন্দিরে সকালবেলা যদি কুপন কাটো, দুপুরবেলার মধ্যে আশা করি একটার মধ্যে তোমরা খাবার পেয়ে যাবে। তো এই মন্দিরটা দর্শন করার পর চলে আসলাম আর একটা হচ্ছে যে মন্দিরটা, এটা হচ্ছে গোরাচাঁদের বাড়ি বলে, এরকমই বলে, হ্যাঁ। তো বন্ধুরা এইখানে ঢুকে আমি তো পুরো একদম কি বলবো, আমার মন প্রাণ ভরে গেল। তখন আমার মনে হলো সত্যি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে হোক টোটো করে হোক আমার ঘোরার সার্থকতাটা হলো। অ্যাকচুয়াল কি বলতো, হাতে সময় কম ছিল আর একটু শরীরটা খারাপও ছিল, তো সেই জন্য আমি মন্দিরে ঠিকঠাক মানে আসা হয়ে উঠছিল না। আবার এদিকে ঝুলন প্রায় শেষের দিকে, একদম লাস্ট যে শুক্রবার পর্যন্ত ছিল সেদিন আমি এসেছি। ওই দেখো লেখাই আছে গোরাচাঁদ প্রভুর মন্দির। তো এত সুন্দর সাজিয়েছে, চলো তোমরাও সেই সুন্দর ঝুলন পূর্ণিমার সাজানোটা উপভোগ করো। আর ওই দেখো গ্রিলের মধ্যে আটকানো রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি, ওইটা খুব একটা ক্যামেরার সাহায্যে দেখাতে পারছি না, কিন্তু বাইরের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করে সেই পুতনা রাক্ষসী বলো, মানে সেই কি বলবো রাম কাহিনী মহাভারত কাহিনী যাই বলো, সেই যে শিষ্যরা থাকে সমস্ত কিছু সেই ছোট্টবেলার আমাদের যে বইতে যা পড়েছি আমরা টিভিতে দেখেছি সেইটুকুই সুন্দরভাবে আলোর রোশনায় সাজিয়েছে। আর এখন কিন্তু রাত নয় বন্ধুরা, এখন পুরো দুপুরবেলা, তাও মোটামুটি 12টা 12:30টার ওপর বাজে, আর ফাঁকা ছিল সেই জন্য খুব সুন্দর করে আমি ভালো করে ক্যামেরা করার সুযোগ পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ঝুলন পূর্ণিমার লগ্নে এই অপরূপ দৃশ্য দেখে তোমাদের কেমন লাগলো? তোমরা এই দৃশ্য দেখে সুন্দর একটা কমেন্ট করো, তাহলে আমি সত্যি খুশি হব। বৃষ্টির দিনে জল মাথায় নিয়ে গিয়ে মন্দিরের যা অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব, এটা আমার ভাবারই বাইরে। যাই হোক, আর একটা ইম্পর্টেন্ট কিছু কথা বলে রাখি তোমাদেরকে, যে বিভিন্ন রকম অকেশনে যদি কেউ বৈষ্ণব ভোজ যেটাকে বলে সেটা দিতে চায়, বা কোনো অনুষ্ঠানে যদি মনে করে যে নিরামিষ প্রসাদ বা ভোগ প্রসাদ খাওয়ার ইচ্ছা যদি কারোর জাগে, এই মন্দিরটাতেও হচ্ছে প্রত্যেক দিন দুপুর 1টা থেকে খাওয়ার ব্যবস্থা থাকে, শুধু আগে থেকে একটু কুপন নেওয়ার ব্যবস্থাটা করতে হয়। অপরূপ দৃশ্য, আমার না সত্যি খুব ভালো লাগছে।
শুধু মনে হচ্ছে যে না, এইবারে ঝুলন পূর্ণিমার লগ্নে যখন বাড়িতে গেছি, যাক আমার ঠাকুর আমাকে ঠিক জায়গায় পৌঁছে দিয়েছে আর আমার খুব ভালো লাগছে। চলো, মন্দির দর্শন হলো, কটা হলো, দুটো মতো হলো। আর একটা মন্দির দর্শন একটু পরে তোমাদেরকে করাবো। এরপরে যেতে হবে পোড়ামাতলার মন্দির, মানে গানতলা থেকে বেরিয়ে আর একটা কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। একটা ব্যাগের দোকানে গেছিলাম, যে ব্যাগটা আমি পিঠ ব্যাগটা নিয়ে ট্রেনে যাতায়াত করি, সেই ব্যাগটা এবারে না অটো করে আসতে গিয়ে কি বিচ্ছিরিভাবে আর কি বিপর্যস্ত হয়ে গেছে। সেটা সারালাম এবং কাকুর সাথে একটু গল্প করলাম। অনেক দিন পর দেখা সাক্ষাৎ হলে কি হয়, মানুষের একটা ভালোবাসা থেকেই যায়। তো পোড়ামাতলার ওখানে দেখলাম তো বৃষ্টির মধ্যে রাখি বাছাই করলাম, করার পরে একটা এটিএমের কাছে যাব বলে রেডি হলাম। কি অবস্থা, সেখানে শাটার নামানো আছে। যাই হোক, আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম নবদ্বীপ সমাজবাড়ি। তো বন্ধুরা, আজকে কিন্তু তিনটে মন্দির তোমাদের দর্শন করাচ্ছি। তো ভিডিওটা এডিট করার সময় কিছু সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ, এইটুকু একটু অ্যাডজাস্ট করে নিও। বুঝতেই পারছো চারিদিকে এখন অনেক রকম সাউন্ড হবে, যেহেতু সন্ধেবেলা আমি এডিট করতে বসেছি। তো চলো, যে সমাজবাড়ির মন্দিরে এসে আমার আরও ভাল লাগলো, কারণ অপূর্ব সুন্দর সাজিয়েছে, সেটা দেখাচ্ছি। তার আগে ঠাকুরের এখানে না চান জল থাকে। তোমরা যারা যারা এই মন্দিরে আসবে, সমাজ বাড়িতে বিশেষত আসবে, তোমরা এই চরণামৃত যেটাকে বলে এটা একটুখানি নেবে, দিয়ে মাথায় হাত ঠেকাবে, দেখবে তোমাদের যা মনে চাওয়া পাওয়া বা ঠাকুরের কাছে যদি তোমরা চাও যে সকলকে ভালো রাখো, নিশ্চয়ই তিনি ফেরাবেন না। তো মন্দিরের পুরো দালান সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার তো ভালোই লাগছে, তার কারণ আমি সবসময় সুযোগ পাই না। আর আমি যেখানে থাকি, কোচবিহার থাকি, তোমরা আশা করি জানো, সেখানে আজ পর্যন্ত কোনো মন্দির, এই রকম মন্দিরের দর্শন আমি পেলাম না।
কিসের ভয়?
বড্ড মিস করি ওখানে।
কিসের ভয়?
আর এই সমাজবাড়ির মন্দিরের ঠিক অনেক কটা ঠাকুর আছে, রাধা গোবিন্দ, সেটাও তো দর্শন করিয়েছি।
দেয়ালের মধ্যে কেমন করে টাঙিয়েছে। কি ভয়, সেখানেও কি দিয়েছে।
আর বাইরে একটা শিব মন্দিরের শিবলিঙ্গ আছে। তবে কয়েকদিন আগে আমি যখন এসেছিলাম, এই কাচের যে ঢাকা যেটাকে বলে স্লাইডটা ছিল না, এটা একটু নিরাপত্তার খাতিরে আটকে দিয়েছে।
অখণ্ড প্রদীপের তেল। এটাকে খোলা ছিল,
যাই হোক, বাইরে থেকে তোমাদের সাথে ভিডিওটা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
মন্দিরটা খোলা ছিল।
আর তোমরা যারা যারা এরকম সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে চাও, আমি শুধু ঠিকানাটা বলে দিচ্ছি, নবদ্বীপ ধাম স্টেশন বা তোমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে টোটোওয়ালাকে বললেই তারা এই সমস্ত সুন্দর সুন্দর মন্দিরগুলোকে তোমাদের দর্শন করিয়ে দেবে। এখানেও একটা বিশেষত্ব আছে বন্ধুরা, দুপুরবেলাও ভোগ পাওয়ার ব্যবস্থা আছে। এখানে সমস্ত মন্দিরে মোটামুটি প্রসাদের ব্যবস্থা আছে নবদ্বীপের বেশিরভাগ মন্দিরে। আর এই যে অপরূপ মন্দিরে ঠাকুরকে এত সুন্দর সাজিয়েছে ঝুলন পূর্ণিমার লগ্নে, ভালো লাগছে রাধাকৃষ্ণ দর্শন। আর আরেকটু হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। চলো বন্ধুরা, আমি যখন মন্দিরে প্রথম পা দিলাম, উফ, রাধা গোবিন্দকে এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, ফুলশয্যা দেখে সত্যি মন প্রাণ ছুঁয়ে গেল। তো বন্ধুরা, আবারও বলছি, তোমাদেরকে দর্শন করাতে পেরে আজকে আমার সত্যি খুবই ভালো লাগছে। আর এই সমস্ত কিছু দেখাতে দেখাতে বা তোমাদের সাথে আমারও ঘুরতে ঘুরতে অনেকটা বেলা হয়ে গেল। তো বন্ধুরা, সমাজবাড়ির বাইরের যে ব্যাকগ্রাউন্ড, বাইরের যে কি সুন্দর কারুকার্য করা, যে মন্দিরের কারুকার্য করা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটা হচ্ছে তোমার হচ্ছে শ্রীবাসাঙ্গন রোডের ওখানে। এখানে প্রচুর প্রচুর অনেক কিছু ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়, তোমরা আসলে এখান থেকে কিনতে পারবে। যাই হোক, সেই সমস্ত কাজ সেরে তারপরে টোটোয় উঠলাম। এবার চলো মাঝখানে কলেজের রাস্তাটাই দেখালাম। তো করতে করতে চলে আসলাম একদম পৌরসভার মোড়ে। এখানে আমার কিছু কাজকর্ম ছিল, তাই নামলাম। আর সারাটা রাস্তার মধ্যে বৃষ্টি তো ছিলই, তো কিছু করার নেই। চলো এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে তোমাদের সাথে শেয়ার করি আমি মন্দির দর্শন ছাড়াও কি কি কাজ করলাম। এই যে রাখি কেনা, আর বলো না, ছোট বাচ্চাদের রিকোয়েস্ট রাখা, আর সত্যি কথা কি ভালোও লাগে এরম খুঁজে খুঁজে তাদের সঙ্গে করে নিয়ে গিয়ে কেনাকাটার মজাটাই আলাদা। দাম কম হতে পারে কিন্তু এর আবেগটা অনেকটা বেশি। আর আমার তো একটু পরিশ্রম হলেও, আর সাথে একটা কাজ করেছি, এই ব্যাগটা কিনেছি। ছোট বড় ব্যাগ না, এই ব্যাগে জিনিসপত্র খাবার দাবার নিয়ে যাওয়ার পক্ষে আমার খুবই সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা একটু হয়তো বড় হলো ঠিকই, কিন্তু পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদেরকে নিয়ে। তো আবারও বলছি, সকলকে অনেক অনেক ভালোবাসা সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর আমি তো একটু বকা খাচ্ছিলাম যেহেতু স্নানটা করে যাইনি। যাই হোক, সমস্ত কিছু নিয়মে হবে এমন কোনো কথা নেই, আমি মাঝে মাঝে একটু নিয়মের বাইরেও চলি। তাহলে আজকের জার্নি আপাতত এটুকুই। সকলকে আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন, যাহাতে উৎসাহিত হয়ে আবারও একটি ভালো ভালো ব্লগ তোমাদেরকে উপহার দিতে থাকি। তাহলে সারাদিনের জার্নি এইটুকুই। সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই। শুভ ঝুলন পূর্ণিমার অনেক শুভেচ্ছা। টাটা।